দেখো প্রশ্নে কি বলেছে, কবির এবং ভিকির বেতনের অনুপাত। দেখো প্রশ্নে কি বলেছে, কবির এবং ভিকির বেতনের অনুপাত 5:2। যদি তাদের বেতন যথাক্রমে 20% এবং 12% বৃদ্ধি পায় বা অনুমোদিত হয়, তাহলে তাদের বেতনের নতুন অনুপাত কত হবে? তো চলো এটি সলভ করি। কবির ও ভিকির, কবির আর ভিকি, এদের রেশিও সেম থাকবে এমন একটি ভ্যালু নিতে হবে। তোমার 500 নিতে পারি এবং 200 নিতে পারি, রেশিও কিন্তু কাটাকাটি করলে সেম থাকবে। তো তার কি বলছে, তার 20% বৃদ্ধি, 500 যদি 20% বৃদ্ধি করি কত হবে? 500 20% 100, এবং 500-র সঙ্গে 100 যোগ করলে কত হয়? 600। এবং 200-র কত হয়? 200-র 12% কত হবে? সরি, 200-র 12% বৃদ্ধি, তো 200-র 112% কত হবে? 2 দুগুণে 4, 2 2, 224। এখন কাটাকাটি করলে এদের রেশিও পেয়ে যাবো। তো চলো কাটাকাটি করি, 4 পনেরো 60, 150, এবং 2 4 5 20, 2 4 6 24, এবং 150 কত? 75 দুগুণে 150 এবং 28 দুগুণে 56। আর কাটাকাটি যাচ্ছে না, সুতরাং সি নাম্বার হবে অপশানটি এখানকার কারেক্ট অ্যান্সার। তো সি নাম্বার কারেক্ট অ্যান্সার। ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি প্রেস করে দিও। বাই।